আমি মেসির মতো খেলতে চাই মানেই যে আমি মেসির মতো খেলতে পারবো ব্যাপারটা এরকম না। আমি বলতেছি হচ্ছে যে ফ্যাক্ট রিমেন্স, রোহিঙ্গাদের অবস্থা যেরকম ছিল, আমি আপনাকে আবার বলতেছি, রোহিঙ্গাদের অবস্থা যেরকম ছিল, আপনি আমার ডেটা দেখান বা আপনার সাথে নিশ্চয়ই আমার আরো কথা হবে, এক চুলো তাদের অবস্থার পরিবর্তন হয় নাই।
এখানে খালিদ ভাই, আপনি যখন বিষয় আপনি যখন আপনি যদি আপনার সামনে,
আপনারা মুখে বড় বড় কথা বলছেন, তবে এই বিষয়টা একটু নতুন। আগের বছর যেটা হয়নি, অন্য কোনো বিদেশ সফরেও যেটা দেখা যায়নি, কিন্তু মানে অনেকেই বলছেন এবারই প্রথম দেখা যাচ্ছে জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন তিনটি দলের চারজন নেতা। এর মধ্যে বিএনপির দুইজন, জামায়াত এনসিপির একজন করে নেতা, মানে নির্দলীয় সরকার প্রধান বা অন্তর্বর্তী সরকারের প্রধান তিনটা রাজনৈতিক দলের চারজন নেতাকে নিয়ে কেন সফর করতেছেন? কেন একটা রাজনৈতিক দলের দুইজন নেতা থাকছে? জামায়াত বা এনসিপি বা বিএনপি আসলে কোন ক্রাইটেরিয়ানে বা কোন ক্যাটাগরিতে তারা ইনক্লুডেড হইলেন? মানে বিএনপির দুজনই বা কেন, ওরা তিনজনই বা কেন?
জি,
মানে জি জি
আপনার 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 প্রশ্ন পরিষ্কার। এইটা মানে দুজন করা বা ওরা একজন কেন, এইটা খুব গুরুত্বপূর্ণ ওই অর্থে নয়। আমরা দলগুলোর পার্টিসিপেশনটা নিশ্চিত করার চেষ্টা করেছি এবং বিএনপি হয়তো মনে করেছে যে জনাব তারেক রহমান যে অ্যাক্টিং চেয়ারম্যান, ওনার পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা রয়েছেন ওনাকে সেখানে নমিনেট করেছেন, যেহেতু পররাষ্ট্র বিষয়ক কার্যক্রম এখানে থাকবে সে বিবেচনায়। কিন্তু মূল কথা হচ্ছে যে সরকারের দিক থেকে কেন এই রাজনৈতিক দলগুলির প্রতিনিধিকে এই সফরে অন্তর্ভুক্ত করা হলো সেটা, তাই তো? তো সেখানে যদি আমরা
না, এই তিনটা দল কি, এই তিনটা দলটাও একটু বললেন, মানে কেন বিএনপি, কেন এনসিপি, কেন জামায়াত ইসলামী?
হ্যাঁ
জি
বলবো। তো সরকারের দিক থেকে মনে করা হচ্ছে যে এই যে জাতিসংঘের যে অধিবেশনে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন, এইটা অলমোস্ট এই সরকারের শেষ দিকে এসে একটা বড় কর্মসূচি। এই জাতিসংঘের এই যে সাধারণ অধিবেশন, এই অধিবেশনে যে সমস্ত বিষয় আলোচিত হবে বা যে সমস্ত বিষয়, আপনি জানেন যে শুধু অধিবেশন নয়, এখানে সাইড লাইনেও প্রচুরগুলি মিটিং থাকে বা বাইলেটারালস থাকে অনেক কিছু সেই জায়গায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে আমাদের রোহিঙ্গা বিষয়ক একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স সেখানে অনুষ্ঠিত হবে। এই টোটাল বিষয়টা কিন্তু কন্টিনিউশনের একটা ব্যাপার আছে যে আগামীতে বাংলাদেশ রাষ্ট্রের যারা দায়িত্বভার গ্রহণ করবেন সেই রাজনৈতিক নেতৃত্ব যেন এই বিষয়গুলির কন্টিনিউশনটা ধরে রাখতে পারেন, সেইটার দিক, সেই বিবেচনায় এটা সরকারের একটা অভিপ্রায় যে রাজনৈতিক দলগুলির প্রতিনিধি যদি এই আলোচনাগুলিতে প্রত্যক্ষভাবে থাকেন তাহলে ভবিষ্যতে তাদের এই কাজগুলি সহজ হতে পারে।
হুম
বাংলাদেশের যেই অমীমাংসিত বা গুরুত্বপূর্ণ ইস্যুগুলি রয়েছে সেগুলি মীমাংসার ক্ষেত্রে বা সলিউশনের ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্বের জন্য সেটা সহজ হবে। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে রোহিঙ্গা ইস্যুটা হচ্ছে যে আপনার 2017 সালের পর থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত সময়ে কখনোই বাংলাদেশে এত বড় একটা জাতীয় সংকট বা এত বড় গুরুত্বপূর্ণ একটা আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংকট, সেটাকে মোকাবেলার ক্ষেত্রে কখনোই বাংলাদেশে অপরাপর রাজনৈতিক নেতৃত্বকে কোনোভাবে সম্পৃক্ত করা হয়নি। সাম্প্রতিক সময়ে আপনি যদি গত কয়েক সপ্তাহ আগে দেখেন যে কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ে একটি বড় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেটিও আন্তর্জাতিক সম্মেলন ছিল, বিদেশ থেকে বিভিন্ন প্রতিনিধিরা এসেছেন, আমার বাংলাদেশে থাকা বিভিন্ন দূতাবাসের প্রতিনিধিরা, অ্যাম্বাসেডররা অংশ নিয়েছেন এবং রোহিঙ্গা প্রতিনিধিরা প্রথমবারের মতো নিজেদের কথাগুলি নিজেরা সেখানে বলেছেন।
রাইট।
সেখানেও কিন্তু সরকার অনেকগুলি রাজনৈতিক দলের নেতৃত্বকে সেখানে সম্পৃক্ত করেছে, রাজনৈতিক দলের নেতৃত্বকে সরাসরি প্রত্যক্ষভাবে রোহিঙ্গা ক্রাইসিসের সঙ্গে পরিচয় করে দিয়েছেন।
আমি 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 অন্য কথা যাওয়ার আগে একটু রোহিঙ্গাটা জিজ্ঞেস বলি।
তো
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজের দেশে গিয়ে করবেন, এই ব্যাপারটি কি ওই রাইট ট্র্যাকে আছে? মানে আগামী ঈদ আসতে হয়তো 3-4 মাস 5-6 মাসের মতো বাকি আছে।
আপনি যদি খেয়াল করেন দেখবেন খালিদ ভাই, আপনি রোহিঙ্গা ইস্যুটা গ্লোবাল যেই এজেন্ডার ক্যালেন্ডার সেখান থেকে আসলে হারিয়ে গিয়েছিল।
হুম
অনেকগুলি আর গুরুত্ব, ইউক্রেন ওয়ার সহ নানান গ্লোবাল গুরুত্বপূর্ণ ইস্যু এসে রোহিঙ্গা ইস্যুটা আমাদের বিশ্ব নেতৃত্বের যে আলোচনা, বিশ্ব আমাদের যে ডোনার এজেন্সিস, ডোনার কান্ট্রিজ, তাদের এজেন্ডা থেকে হারিয়ে গিয়েছিল।
হুম হুম হুম
প্রফেসর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই উনি চেষ্টা করেছেন যে এই ইস্যুটা যেন হারিয়ে না যায়, এটার যেন একটা শান্তিপূর্ণ সলিউশনের দিকে আমরা যেতে পারি।
জাস্ট আলোচনায় থাকে, মানে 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 মানুষের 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 মুখে ঠোঁটে থাকুক, এই তো।
সেজন্য মানুষের নয়, মূলত যারা যারা আমাদের এখানে ফান্ডিং করে, দেখুন এদেরকে পরিচালনার জন্য বিপুল অর্থের ব্যাপার রয়েছে, এখানে তাদের শান্তিপূর্ণ প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক বিভিন্ন প্লেয়ারের এখানে বড় বড় ভূমিকা রয়েছে, সংস্থার ভূমিকা রয়েছে, তাদেরকে কনভিন্স করা।
আমার মনে হয় যে আমরা রোহিঙ্গা ইস্যু নিয়ে আমার মনে হয় যে রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা আলাদা কথা বলতে পারি। আমার বিবেচনায় রোহিঙ্গা ইস্যু নিয়ে সরকার আওয়ামী লীগ সরকারের থেকে এক চুলো আগায় নাই, কিন্তু এটা পাবলিসিটির জায়গা থেকে অনেক বেশি ব্যবহার করা হইতেছে। যাই হোক, এটা নিয়ে আমরা আলাদা করে কথা বলতে পারবো। আপনি এখন বলেন যে ঠিক আছে, এই রোহিঙ্গা ইস্যুটারেও যদি অ্যাড্রেস করতে আন্তর্জাতিকভাবে বিএনপি, এনসিপি এবং জামাতে ইসলামী, যেহেতু সরকার কি মনে করতেছে এই তিন দলই আসলে পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় আসবে, তিন দলের কেউই।
খালিদ ভাই, এখানে আপনি যে জায়গাটা শেষ করতে চাচ্ছেন, আপনি একটা অপিনিয়ন দিয়ে শেষ করার ফলে আমি যদি সেটাতে একটা রেসপন্স না করি তাহলে আমার প্রতি আপনার দিক থেকে একটু জুলুম হয়ে যাবে।
আমি রোহিঙ্গা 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 হ্যাঁ জি,
আমি ছোট্ট একটা রেসপন্স করি। ডেফিনেটলি আপনি যেটা বলছেন আওয়ামী লীগের থেকে এক চুলো আগায়নি। আমি আপনাকে আমি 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 একজন রিপোর্টার হিসেবে যখন ছিলাম, আমি দীর্ঘদিন রোহিঙ্গা ইস্যুটা কাভার করেছি নানান ফর্মে।
এক চুল আগে না। হুম জি বলেন।
আপনি বিশ্বাস করেন আওয়ামী লীগ রোহিঙ্গা ইস্যুটাকে নিয়ে কোনোভাবে এগোতেই চায়নি।
হুম
এই সরকার রোহিঙ্গা ইস্যুটি নিয়ে অত্যন্ত সিরিয়াস। এই সরকার রোহিঙ্গা ইস্যুটাকে নিয়ে এত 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 ইনভলভমেন্ট তৈরি করেছে, সেখানে ফুড এইডের জায়গাটা বাড়ানোর বিষয়ে চেষ্টা করেছে, কিছুটা বাড়ানোর সক্ষম হয়েছে।
নো,
এখানে আরো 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 রোহিঙ্গা এসেছে, সেই জায়গাগুলিতে কাজ করা, তাদেরকে তাদেরকে গ্লোবাল কমিউনিটিকে সেখানে এঙ্গেজ করা এবং প্রত্যাবর্তনের বিষয় নিয়ে প্রথমবারের মতো মিয়ানমারের কাছ থেকে রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা হিসেবে স্বীকৃতি আদায় করার বিষয়টা, এগুলিকে যদি আপনি বলেন এক চুলো আগায়নি, তাহলে আপনার সঙ্গে আমার কোনো দ্বিমত নেই, এটাকে আগানো যদি না বলা হয়।
আমি আপনাকে না না ঠিক আছে, না আপনি প্রত্যেকটা জিনিসই মানে আপনি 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 যেহেতু ওই পারে আসেন, আমি এটা নিয়ে আসলে তর্ক করবো না, মানে আপনি ট্রুথ বেটার করে বলতেছেন আর কি।
আচ্ছা, এবার আপনি
আমি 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 শুধু আপনাকে একটুক বলি যে আমি এইটাকে আগাইতে চাই নাই, আর আমি আগাইতে চেষ্টা করতেছি মানে আগানো না, কিন্তু আমি মেসির মতো খেলতে চাই মানেই যে আমি মেসির মতো খেলতে পারবো ব্যাপারটা এরকম না। আমি বলতেছি হচ্ছে যে ফ্যাক্ট রিমেন্স, রোহিঙ্গাদের অবস্থা যেরকম ছিল, আমি আপনাকে আবার বলতেছি রোহিঙ্গাদের অবস্থা যেরকম ছিল, আপনি আমার ডেটা দেখান বা আপনার সাথে নিশ্চয়ই আমার আরো কথা হবে, এক চুলো তাদের অবস্থার পরিবর্তন হয় নাই।
এখানে খালিদ ভাই, আপনি যদি আপনার সামনে অ্যাক্সেস থাকে, আপনি যদি আপনার সামনে অ্যাক্সেস থাকে, আমি যদি আপনাকে একটা কুইক সার্চ দিতে বলি, আপনি দেখুন তো সর্বশেষ রোহিঙ্গা ক্যাম্পে খুনাখুনির ঘটনা কবে ঘটেছে।
আপনারা মুখে বড় বড় কথা বলছেন। হুম, আছে জি। ও আচ্ছা, খুনাখুনি দিয়ে, আচ্ছা ওকে ওকে,
আমি আপনাকে জাস্ট এতটুকু বললাম যে ক্যাম্পে একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি করা সক্ষম হয়েছে, ক্যাম্পে এতগুলি গ্রুপকে একত্রিত করে তাদেরকে এই জায়গায় নিয়ে আসা সক্ষম হয়েছে যে নিজেদের এটা মানে আমি আপনাকে একটা, আপনি যে বললেন যে এক চুলো কিছু এগোয়নি বা কিছুই হয়নি, সেখানে আছে সেই জায়গা থেকে, এবং আমি আপনাকে একই সঙ্গে জি
ফ্যান্টাস্টিক, কংগ্রেচুলেশন, আপনারা খুনাখুনি থামাইছেন, আপনারা খুনাখুনি থামাইছেন, এটা ভালো। আমি বলি ফয়েজ, আমি বলি, আপনারা যে বার্মা সরকারের সঙ্গেও কথা বলতেছেন, ওই রেবেল আর্মিটার সঙ্গেও কথা বলতেছেন, এইটা করে আপনারা একটা টাইম বোম ওইখানে করতেছেন, দুইটা মারামারি লাগা প্রতিপক্ষের সঙ্গে আপনারা একই সঙ্গে কথা বলতেছেন এবং সেটা প্রকাশ্যে বলতেছেন যে আপনারা রেবেলদের সঙ্গে কথা বলতেছেন, সরকারের সঙ্গে কথা বলতেছেন।
জি জি
যাই হোক, আমি আজকে আমার এটা বিষয় না, আপনার সাথে এটা নিয়ে আমার কথা হবে, এটা নিয়ে নিশ্চয়ই আমারও অল্প বিস্তর একটু আমি খেয়াল করি এখানে কি হইতেছে, সেটা নিশ্চয়ই আপনার সাথে আমি এটা শুধু জানতে চাই যে আপনারা রোহিঙ্গা বিষয়টি আন্তর্জাতিকভাবে যখন এটাকে সামনে নিয়ে আসবেন, তখন বিএনপি, এনসিপি এবং জামায়াতে ইসলামীকে যে আপনারা চুজ করলেন, আপনারা মনে করেন কিনা যে পরবর্তী সরকার এই তিনটি দলের মধ্যে থেকেই আসলে গঠিত হবে?
দেখুন, বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দলগুলি নানানভাবে নেতৃত্ব দিচ্ছে, নানানভাবে আলোচনায় আসছে। ধরুন এনসিপি কে নিয়েই সর্বোচ্চ বেশি আলোচনা আপনার মধ্যে এখানে হতে পারে, আমি ধরে নেই যে বিএনপি আগামীতে সরকার গঠন করতে পারে, এর একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে।
হুম
একই সঙ্গে জামাত তার রাজনীতিতে তার নানানভাবে ইনফ্লুয়েন্স তৈরি করতে সক্ষম হয়েছে, তার সক্ষমতা নানান ক্ষেত্রে দেখিয়েছে, সেই জন্য জামাত আলোচিত বা রাজনৈতিক বিবেচনায় যদি আপনি দেখেন তাহলে বিএনপির পরে এখানে বড় দল হিসেবে জামাতকে বিবেচনা করা হয়।
হুম
আরেকটা হচ্ছে যেটা নিয়ে আপত্তি বা যেটা নিয়ে কথা হতে পারে আপনার, সেটা হচ্ছে ওয়াই এনসিপি, তাই তো?
হুম।
তো এনসিপির বিষয়টা হচ্ছে, দেখুন এনসিপি রাজনীতিতে নিজেদেরকে কতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে বা তুলতে পেরেছে কিনা সেটা নিয়ে লম্বা লম্বা না লম্বা আমি একটু ফার্স্টে শেষ করি।
না না, আমার কিন্তু হোয়াই তিনটার ক্ষেত্রে, হোয়াই তিনটার ক্ষেত্রে ফয়েজ আমার হোয়াই তিনটার ক্ষেত্রে, খালি এনসিপির ক্ষেত্রে না, খালি এনসিপির ক্ষেত্রে না।
সো না তো লম্বা লম্বা ডিবেট হতে পারে, কিন্তু আমি আপনাকে যদি বলি যে আজকে এখন পর্যন্ত আপনার এই আলোচনায় যে কমিউনিটি আলোচনা হয়েছে সেই কমিউনিটি কতটুকু জুড়ে এনসিপি ছিল সেটা আপনি একবার চিন্তা করেন।
হুম। আমার তো পুরো জীবন জুড়ে এনসিপি, আমার তো পুরো জীবন জুড়ে এনসিপি।
সুতরাং এনসিপি কে নানানভাবে চিন্তা করতে হচ্ছে এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই রাজনৈতিক দল গড়ে উঠেছে, সরাসরি আমি বলছি না যে অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তাদের প্রত্যেকের রাজনৈতিক দল এনসিপি, অভ্যুত্থানে অংশ নেওয়া যারা নেতৃত্ব দেওয়া অংশ তাদের একটা বড় অংশ নিয়েই এনসিপি গড়ে উঠেছে।
ওকে
তারা একটি নতুন রাজনৈতিক দল, তারাও আমাদের যদি সরকারের যদি ক্যাপাসিটির মধ্যে থাকতো হয়তো সব রাজনৈতিক দলকে ইনক্লুড করার চেষ্টা করা যেত, কিন্তু মনে করা হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলিকে ইনক্লুড করার মধ্য দিয়ে অপরাপর রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এক ধরনের মোটামুটি নিশ্চিত করা সম্ভব হয়, সেই বিবেচনা থেকে এই তিনটি দলকে নিশ্চিত ইনভাইট করা বা অন্তর্ভুক্ত করা।
ওকে, আমি জনাব ফয়েজ আহমেদ আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু অধ্যাপক উম্মে ওয়ারা আপনার কাছে আসতে চাই। আমি একটা বিষয় কিন্তু এখন পরিষ্কার, বাংলাদেশের রাজনীতিতে আসলে জুলাই আন্দোলনের পরে আমরা একটা নতুন বাকবদল অবশ্যই দেখতে পাচ্ছি, যেখানে রাজনীতিতে যদি আমি একদম খুব ভদ্র ভাষায় বলি, এটা একটা ভবিষ্যৎমুখী রাজনীতির দিকে যাচ্ছে, কিন্তু সেই ভবিষ্যৎমুখী রাজনীতি অতীতের কোন পাটাতনে দাঁড়িয়ে থাকবে সেটা নিয়ে কনফিউশন দেখা যাচ্ছে। আপনার কথার সাথে আমি কিছুটা একমত, কিন্তু আপনি কি মনে করেন যে এই যে একটা দীর্ঘ সময় আমি যদি বলি যে উমুক রাজাকার, তুমুক ইসলাম বিরোধী, তুমুক ইসলামপন্থী, তার চেহারা এরকম, এইটার বাইরে এসে যে একটা রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে, কেউ কেউ বলছেন এতে করে আসলে রাজনৈতিক অপরাধ প্রবণতাকেও আসলে উস্কে দেওয়া হচ্ছে, আপনি এইটাকে আসলে কিভাবে দেখেন একজন অপরাধ বিশেষজ্ঞ হিসেবে?
আমি বুঝি নাই, রাজনৈতিক অপরাধ প্রবণতা হিসেবে দেখা হচ্ছে কিভাবে?
মানে এখন তো এটা একটা দখলদারত্বের ব্যাপারটা চলে আসছে, মানে আমি তো এখন সত্ত্বাধিকারের সংঘাতটায় আমি এখন নিজেকে ব্যাপৃত করতেছি এবং আমার কোনো একটা সেট রুল নাই। মানে আমি এই জুলাইয়ের আন্দোলন পর্যন্ত আগে পর্যন্ত জানতাম যে আমি জামায়াত করি সুতরাং আওয়ামী লীগ আমার শত্রু, বা আমি আওয়ামী লীগ করি বিএনপি আমার শত্রু, বিএনপি করি জামায়াত আমার শত্রু, ওরকম ভাবে এইটার আর কোনো বাইনারি এরকম শত্রু মিত্র নাই। আজকে যে আমার শত্রু কালকে তাকে আমরা মিত্র দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এনসিপি জামায়াতের সাথে অনেক বন্ধুত্ব হলো, এই ডাকসু ইলেকশনে এনসিপি কিন্তু তার ছাত্রদল দিয়ে, তার ছাত্র সংগঠন দিয়ে সবচেয়ে বেশি আক্রমণের শিকার হয়েছে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন কর্তৃক। সো এই যে একটা ভোলাটাইল জায়গা, এবং এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অপরাধ, বিশেষ করে নারী, সংখ্যালঘু, মাজার, এগুলির প্রতি এই অপরাধগুলি আসতেছে, দখল করার জন্য যে একটা অপরাধ প্রবণতা, এমনকি চাঁদাবাজি দুর্নীতিতেও যুক্ত হওয়াটা আসতেছে।
হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এইটা আপনি আসলে কিভাবে দেখেন বা এটার কি করারই আছে?
জি, জি, বুঝতে পেরেছি।
হুম
বিষয়টা হচ্ছে যে একটা হচ্ছে নির্বাচনের ঠিক আগে তো এখন আসলে একজন আরেকজনের পক্ষে কথা বলবে, আবার পরের দিনই সে নির্বাচন তার বিপক্ষে কথা বলবে। একটা কথা বলে না যে রাজনীতি আসলে শেষ কথা বলে কিছু নাই। এবং আরেকটা শব্দ ব্যবহার করা হয় প্রেশার ট্যাকটিক্স।
হুম
আপনি বিভিন্ন প্রেশার দিবেন, দিয়ে আপনি একটু নিজেদের মধ্যে একটু জোট করবেন, কার সাথে করবেন কার সাথে করবেন না, এগুলো আসলে এই গরম গরম কথাবার্তাগুলো আসলে সেই ট্যাকটিক্স এর একটা অংশ।
হুম
সেটাকে আমি খুব একটা সিরিয়াসলি নেই না। এটা আমার মনে হয় নির্বাচন আগে বাংলাদেশের এটা একটা কালচার যে এই ধরনের ঘটনা ঘটে থাকে। যে জায়গাটিতে আপনি বলছিলেন যে বিভিন্ন ধরনের দখলদারিত্বের যে অর্থ কেলেঙ্কারি হতে পারে বা চাঁদাবাজি হতে পারে, সেই জায়গাটায় আসলে আমার মনে হয় যে দীর্ঘ সময় যেহেতু আওয়ামী লীগ ছিল, অন্যান্য দলের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীরা তারা তো আসলে নিষ্পেষিত হয়েছে, তারা আসলে ক্ষমতার এই দিকে আসতে পারেননি।
হুম
কাজে অনেকদিন পরে আপনি যখন অনেকক্ষণ না খেয়ে থাকবেন, তারপর আপনি আপনার সামনে যখন খাবার দিবে আপনি কিন্তু একটু বেশি খেয়ে ফেলবেন বা আমি কিন্তু একটু বেশি খেয়ে ফেলবো, খাওয়ার পরে কিন্তু গিয়ে বদহজমটা হবে, কিন্তু খাওয়ার সময়ে কিন্তু সেটা আমরা বুঝতে পারি না।
হুম
তো এখন আসলে জুলাই আন্দোলনের পর থেকে দেখবেন যে অনেকের মধ্যেই সেই যে অনেকদিন ধরে তারা চাঁদাবাজি করতে পারছিল না, ক্ষমতার মধ্যে আসতে পারছিল না, ক্ষমতার বলয়টা ব্যবহার করতে পারছিল না, সেজন্য তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে দেখা গেছে যে এই ধরনের একটা দখলদারিত্বের একটা বিষয় রয়ে গেছে। আর তৃতীয়ত যেটি বলছেন যে নারীর প্রতি সহিংসতা, শিশুর প্রতি সহিংসতা, মানুষকে ধরে মেরে ফেলা, নদীতে লাশ পড়ে থাকা, এটা তো আমি একেবারেই বলবো যেটা সরকারের ব্যর্থতাই হবে। কারণ জনগণের জানমালের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব তার রাজনৈতিক দলগুলোর না, সেটা একনিষ্ঠ দায়িত্ব হচ্ছে সরকারের। কাজেই সরকার এখানে বলতে পারে যে পুলিশ এখনো গুছিয়ে ওঠেনি বা দেশের একটি ক্রান্তিকালীন সময়ে যাচ্ছে, যেটাই হোক এক বছর কিন্তু চলে গিয়েছে, কিন্তু এখনো যদি আপনি জরিপগুলো দেখেন, পরিসংখ্যানগুলো দেখেন, আপনি দেখবেন যে নারী ও শিশুর প্রতি সহিংসতা, মাজার ভাঙা, আজকেও কোথায় দেখলাম যে আমার জায়গাটির কথা মনে নেই, মাইকে বলে তারপরে 4টি না 5টি মাজার ভাঙা হয়েছে, এখন পর্যন্ত প্রায় 1.5 শতাধিক মাজার ভাঙা হয়েছে। এখন পর্যন্ত অনেক ধরনের ঘটনা ঘটেছে, তৌহিদি জনতা, মব, সন্ত্রাস, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। এটা তো আসলে সরকারের ব্যর্থতা, এটা নিতে হবে, কিচ্ছু করার নেই। আমি যদি সরকারে থাকতাম তাহলে আমাকেও এই কথাটি শুনতে হতো। আমি যখন এখন এদিকে আছি আমাকে আসলে সেই সত্যিটাই বলতে হবে যে এগুলো আসলে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব একেবারেই সরকারের। এটা যদি বেড়ে যায় অপরাধগুলো, সেটা আমাকে বলতে হবে সেটা সরকার ঠিকভাবে সেটিকে আসলে মেইনটেইন করতে পারেনি।
ওকে, এখন আমি একটু প্রেস সেকশনের ব্যাপারটার মধ্যে আসি। আমরা কিন্তু অঙ্ক করে বুঝতে পারি দেশে যখন এরকম খারাপ অবস্থা হবে তখন প্রেস সচিব বলছেন যে এমনকি ওই যে মাজার হামলার ঘটনাটাতেও বা অন্য কোনো নাশকতার ঘটনাটাতেও, যেমন লন্ডনের ঘটনাতেও প্রেস সচিব বা প্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগ যারা ঘনিষ্ঠ আছেন তারা করতেছেন। আমাদেরও তো এটা মনে হয় যে এতে করে তো আসলে আওয়ামী লীগেরই লাভ হইতেছে। আপনি ওইরকম মনে করেন না যে এই কাজগুলিতে যেহেতু আওয়ামী লীগ বেনিফিটেড হইতেছে, অপরাধ বিজ্ঞানের সেই থিওরিতে যে মোটিভ যার অপরাধ তার, তো সেই মোটিভটা তো আওয়ামী লীগেরই, তাই না? আর কার হবে? মানে সরকারের বা বিএনপির কারোই তো কোনো লাভ নাই।
না আসলে আপনি আপনি না, আপনি একটু আগে যেটা বললেন না যে বাইনারির ওই রাজনীতিটা এখনো আছে কিনা, আসলে আছে কিন্তু।
হুম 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 হুম
যেমন আপনার সাথেই গত সপ্তাহে দেখলাম যে ডক্টর জাহিদুর রহমানকে নিয়ে উনি ইসলাম নিয়ে কিছু কথা বলছেন, এরপরে দেখলাম ওনাকে নিয়ে অনেক ধরনের মেম হচ্ছে, অনেক ধরনের ভিডিও হচ্ছে, নাস্তিক এগুলো হচ্ছে।
হুম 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 হুম
এগুলো এই ট্যাগ দেওয়ার রাজনীতি থেকে আসলে কিন্তু আমরা বের হয়ে আসি নাই। আর দ্বিতীয় যে কথা আপনি যেটি বলছেন যে আওয়ামী লীগের লাভ হবে, আওয়ামী লীগ তো এখন আসলে ফর্মালি দেশে নাই।
হুম
তারপরেও আপনি যদি মনে করেন তারা নির্বাচন যেন না হয় বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, যে কোনো বিরোধী দলই তো আসলে সেটি চেষ্টা করে। যখন আওয়ামী লীগ সরকারের ছিল তখন কি বিরোধী দল চেষ্টা করেনি অরাজকতা তৈরি করার, বিশৃঙ্খলা তৈরি করার?
হুম হুম হুম
এটা তো একটা নর্মাল ট্যাকটিক্স। কাজে এখানে কে লাভ হবে কার ক্ষতি হবে সেটি না দেখে আমি দেখবো যে সরকার আসলে এটিকে কতখানি নিয়ন্ত্রণ করতে পারছে। সরকার যদি সেটিকে নিয়ন্ত্রণ করতে না পারে সেক্ষেত্রে আসলে এর উপরে তার উপরে দোষ দিয়ে আসলে সেটা আসলে খুব একটা কার্যকরী ভূমিকা পালন করবে না। আমি যদি ধরেও নেই আওয়ামী লীগ করছে, তাহলে কি হবে?
হুম হুম।
তাহলে তো তার মানে তো এই না যিনি খুন হচ্ছেন, যিনি ধর্ষণ যাকে করা হচ্ছে, সেক্ষেত্রে তো আসলে সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে না চিত্রটি।
এই ক্ষেত্রে সরকারের একটু দুর্বলতা রয়েছে কিনা সেটি নিয়ে।